Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো বলে একদম সকাল থেকেই ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি। আর আজকে কি তোমরা নিশ্চয়ই জানো, তো আজকে ছিল, তাও বলে দিই আমি, অনেকেই জানো না, আজকে ছিল বিপদতারিণী, আর আমরা বিপদতারিনী ব্রত করেছি আজকে। আর এই যে এখন প্রায় কটা বাজে বলবো, পাঁচটা মতো বাজে এখন। বাড়িতে এত তাড়াতাড়ি ওঠা হয় না, কিন্তু আজকে কাজের জন্য এত তাড়াতাড়ি উঠতে হয়েছে। তো পাঁচটা মতো বাজে, আমার স্নান টান সব হয়ে গেছে। আর এখানে দেখো মা এই সবজিগুলো ভাজা হবে বলে ঠাকুরের যে প্রসাদগুলো হয় আর কি, তো এখানে ভোগ রান্না হচ্ছে, আর ঠাকুরের যে ভাজাভুজিগুলো হচ্ছে সেগুলো মা কেটে রেখেছে। আর আমি এখানে অন্য কাজ করবো বলে চলে গেছি। আর মা এখানে ময়দাটা আগে থেকে মাখিয়ে রাখছিলো, কারণ অনেক কিছু কাজ ছিল ঠাকুর ঘরে, অনেকই কাজ। তো স্নান করে আমি চলে এসেছি এখানে ডোর করবার জন্য, বিপদতারিণী ডোর করে আর কীভাবে করে সেটাও তোমাদেরকে দেখাবো বলে এই দেখো ক্যামেরাটা কীভাবে নিয়ে বসে পড়েছি। এখনও ভালোভাবে পুরোপুরি রেডি হইনি, তার কারণ যে একটু ভালো করে রেডি হতে হবে, তো ও সাজুগুজু করবো, একটু রিলস বানানোরও আছে আজকে, সেই জন্য আমি এত কাজ ওর শাড়ি পরে করতে পারবো না, সেই জন্য আমি শাড়িটা পরিনি আর কি। এরকমভাবেই আমি গুছিয়ে রাখছি কাজগুলো, তারপরে রেডি হব।
তো কীভাবে এটা করে ফার্স্টেই বলে দিই। এখানে আমি তেরোটা করে যে দূর্বা ঘাস আছে সেগুলোকে আমি আলাদা করে গুছিয়ে গুছিয়ে রাখছি, তেরোটা করে ভাগ ভাগ করে রাখতে হচ্ছে। তো এখানে তেরোটা করে ভাগ করে অনেক অনেক জায়গাতে রেখে দিয়েছি। আর এখানে যেই লাল সুতো দেখছো এটাকে আমরা ডোর বলি, যাই হোক এই লাল সুতোকে এটাকে তেরোটা খেয়ে করে নিতে হবে, তেরো খেপ দিতে হবে। তো এটা তেরো বার এরকম ঘুরিয়ে ঘুরিয়ে তেরো খেয়ে করে নিতে হবে। তো সেটাও আমি এরকমভাবে করে নিচ্ছি, দেখতে থাকো। যারা পারো না তারা অবশ্যই শিখে নিও, অনেকেই পারে, সবাই পারে, আমি একটু বেশি জ্ঞান দিয়ে ফেলছি মনে হচ্ছে, তো সবাই পারে। আর আমি সকালবেলা একটু তোমাদের সাথে কী ভ্লগ শেয়ার করবো সেজন্য ভেবে পাচ্ছিলাম না বলে আজকের এই পূজার ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। প্রায় এক বছর আগে, এর আগের বছরও আমি এরকম বিপদতারিনী ব্রতর ভ্লগ আমি পোস্ট করেছিলাম। তো সেম এবছর, আগের বছর আমি আমার শ্বশুরবাড়ির ওখানে করেছিলাম, আর এবছর আমি বাপের বাড়ি চলে এসেছি, কারণ আগের বছর আসার একটু সমস্যা ছিল বলে আমি এখানে আসিনি, কারণ এখানেই করি আমি বিপদতারিনী ব্রত। তো সেই জন্য আগের বছর আসা হয়নি, আমি এবছরও চলে এসেছি। এবছর মা একা ছিল, জেঠিমা বাড়িতে ছিল না বলে এবছর আমি চলে এসেছি। এই যে দেখো তেরো খে করে ডোর নিয়ে নিয়ে এরকমভাবে কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপরে দেখো এই দূর্বা ঘাসগুলোকে কীভাবে রাখতে হয় দেখো। কাটার কিছু পাচ্ছিলাম না বলে দা দিয়েই কেটে নিয়েছি। মা তারপরে খুঁজে খুঁজে কোথা দিয়ে একটা ব্লেড এনে দিল কাটার জন্য, নতুন ব্লেড। তো ফার্স্টেই এখানে দেখো মাঝখান বরাবর আর কি একটা গিঁটি দিতে হবে, দিয়ে তারপরে দূর্বা ঘাসটা মাঝখান বরাবর দিতে হবে, নাহলে দেখতে খুবই বাজে লাগে। তো এখানে আমি দূর্বা ঘাসগুলোকে মানে আলাদা করে যেগুলো রেখেছি সেগুলো এখানে ওর মধ্যে দিতে হবে যখন, এই যে দেখো তেরোটা করে যেটা গুছিয়ে রেখেছি ভালোভাবে নিয়ে মাঝখান বরাবর দিতে হবে।
বেশি ঢং করা হয়ে যাচ্ছে তাই না? অনেকেই আবার কমেন্ট করবে কাজ নেই বাড়িতে বেশি ঢং করে। হ্যাঁ, এটা ঠিকই বলেছো, আমি একটু বেশি ঢং করি। আর যদি তোমাদের ঢং ভালো লাগে তাহলে আমার ভিডিও দেখো, আর যদি তোমাদের আমার ঢং না ভালো লাগে তাহলে দেখো না, ঠিক আছে? তো এই যে দেখো মাঝখান বরাবর আমি এই দুর্বা ঘাসগুলোকে আটকে নিয়েছি। আর আটকে নিয়ে এই যে গিড্ডিগুলো দেখো একটু কাছাকাছি দিয়ে মানে দেওয়ার চেষ্টা করো, কাছাকাছি দিলে আর কি ডোটা দেখতে ভালো লাগে আর কি। যে যেরকমভাবে পারো সেরকমভাবেই করো। আর এই সকালবেলা ভোরবেলা টাইমটা প্রচণ্ড মশা কামড়াচ্ছিলো আমার, প্রচণ্ড মশা। আর এখন মানে চারিদিকে জল জমছে তো বৃষ্টির জন্য, প্রচুর মশা কামড়াচ্ছিলো। তো এই যে দেখো গিড্ডিগুলো আমি কাছাকাছি দিয়ে নিচ্ছি, কাছাকাছি দিয়ে তারপরে একেবারে টান দিলে আর কি ডোরটা বড় হয়ে যাবে। এখানে কাছাকাছি দিয়ে দিচ্ছি দেখো। ঘুম থেকে উঠে আর কি কাল শুয়েছি অনেক রাত্রেবেলা, অনেক কাজ বাজ সেরে অনেক রাতে শোয়া হয়েছে কালকে, প্রায় অনেক কাজই গুছিয়ে অনেক রাত হয়েছে শুতে। আবার ফের এই সাড়ে তিনটে বাজে উঠেছি আজকে ভোরবেলা। তো সেখান থেকেই মানে মোটামুটি ঘুমও পাচ্ছে, খুব খুবই ঘুম পাচ্ছে। ভিডিও করার মতো মুডে ছিলাম না সত্যি কথা। এই যে গিড্ডিগুলো কাছাকাছি দিয়ে নিয়েছি, নিয়ে এবার টান দিলে দেখো ডোরটা কত সুন্দর, এই যে কাছাকাছি গিড্ডি রয়েছে, এবার ডোরটা টানলে আর কি দেখো কত সুন্দর হয়ে গেল ডোরটা। দেখতেই পেলে, যারা জানো না তারা অবশ্যই কিন্তু এটা এই ট্রিকটা ব্যবহার করে অবশ্যই ভালো লাগবে এই ট্রিকটা। আর তারপরে এখানে দেখো এইগুলো বেশিক্ষণ মানে ভিডিও করব না, তো এই যে ডোর বানানো একটা আমি দেখিয়ে দিয়েছি, তো এই ভিডিও বেশিক্ষণ, আর প্রচুর পরিমাণে মশা কামড়াচ্ছে, কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো তো প্রচুর মশা কামড়াচ্ছে এখানে বাইরে ভোর ভোরবেলার টাইমটা তো প্রচণ্ড মশা কামড়াচ্ছিলো। আর মাকে আমি দেখাচ্ছিলাম যে ডোরের সাইজটা ঠিক আছে কি, মানে সবার হবে কি না হাতে, তো মাকে একটু পিঠটা ঠিক করে দিতে বলছিলাম মশা কামড়াচ্ছিলো বলে। তো মাকে দেখিয়ে দিলাম যে ডোরটা মানে ঠিকঠাক সাইজ আছে কি না, সেই জন্য মা বললো ঠিকই আছে, একটা হাতের মতো হলেই হবে। এই জন্য মা একটু ভালো করে দেখে নিল যে ডোরটা ঠিকঠাক মাপে করেছে কি না।
অনেকেই পারো আর অনেকে পারো না বলেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো ডোরের ভিডিওটা এখানে শেয়ার করা কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে এলাম এখানে, মানে সবগুলো ফল এখানে রেখে দিয়েছি, ফলগুলো ধুতে হবে ভালো করে ধুয়ে তারপর তো ঠাকুর দিতে হবে না, সেই জন্য আর কি ফলগুলো ধুবো বলে। দেখো কতটা ফল বাজার করা হয়েছে কালকে, আরও এক ঝুড়ি ঠাকুর ঘরের মধ্যে রয়েছে। পুরো ফল এখানে কেটে পুজো দিলে না নষ্ট হয়ে যাবে, সেজন্য আর কি এখানে পুরো ফল কাটা হয়নি, অল্প কিছু, অল্প সামান্য কিছু কাটা হয়েছে। আর এই ব্রততে সত্যি কথা সব রকম জিনিস তেরোটা তেরোটা করে দিতে হয়, ফল তেরোটা, ফুল তেরোটা। আর এই যে দেখো তেরোটা ফুল এখানে আলাদা করে রাখা হয়েছে, এগুলো হচ্ছে ব্রাহ্মণ পূজা করার জন্য। আর এই যে সব রকম এক ঝুড়ি ফুল রয়েছে, এটা হচ্ছে মানে সবাই পুষ্পাঞ্জলি দেবে সেই জন্য এটা আলাদা। তো এখানে তেরো রকম ফুল, তোমরা নিশ্চয়ই জানো এত ফুল জোগাড় করা সম্ভব নয়, তাও অনেক রকম ফুল বাবা জোগাড় করেছে, মাও এনেছে। আর তারপরে দেখো এই যে আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও কমেন্টসে। তো আমি এখানে রেডি হয়ে গিয়ে চলে এসেছি দেখো। আর একটা সাদা রঙের শাড়ি পরেছি আজকে পূজা না, সেই জন্য একটু সাদা রঙের শাড়ি পরেছি। আর সত্যি কথা বলতে ফোনটা স্ট্যান্ড করার চেষ্টা করছিলাম কিন্তু করতে পারিনি। তো শেষমেশ দেখো আমি হাতে করে নিয়েই ব্লগটা করেছি। আর এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর ঘরটা একটু গোছানোর জন্য।
ঠাকুর ঘর গোছানো প্রায় হয়েই গেছে, আর মা অনেকটাই গুছিয়ে ফেলে ফেলেছে, আমার বেশি গোছানোর কোনো দরকার নেই, মা গুছিয়ে ফেলেছে। আর এখানে দেখো প্রচণ্ড হাসছিলাম কেন, কারণ জানো, কারণ হচ্ছে আমি ভিডিও করছিলাম না পুজো দিতে এসে, সেই জন্য সবাই একটু আমাকে রাগাচ্ছিলো যে পুজো দিতে এসেও ভিডিও বানাচ্ছিস, ওই জন্য। তো তারপরে দেখো আমি ঠাকুর ঘরটা কত সুন্দরভাবে সাজিয়েছি, সবাই এখানে ডালা ফালা দিয়ে গেছে, পুজোর ডালাগুলো এক সাইডে রয়েছে, আর কত মানে অনেকই পুজোর ডালা পড়েছিল। আর এখানে পূজা শুরু হয়ে গেছে।
কৃষ্ণায় গোবিন্দ বাসুদেব নমঃ। শিক্ষাবি নমঃ। ওং নম ইদিগস পঙ্করাজমান ইদিগস নমঃ। ইদিগস জয়ন বিজয়ন কৃপয় নমঃ। ইদ উদ্ভব শিক্ষাবি নমঃ। ইদ সম্প্রদানায় বিয়তানি বিয়তনাশিনী ভগবতী দুর্গা দেবী নমঃ। ও সর্ব মঙ্গল মঙ্গল বড় বড় সং ওং নারায়ণ শুদ্ধ সর্বকর্মাণি কায় নমঃ প্রণদেবা গৌর প্রণহিতা জয় জয় কৃষ্ণ গোবিন্দ বাসুদেব নমঃ। রগরসিন তঙ্গ তসেন ওং নমঃ। অঙ্গ পঙ্করাজমান ওং হ্রিং নমঃ। ওং জয়ন বিজয়ন কৃপয় নমঃ। এই সদ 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 বালকবীন নমঃ। ওম সাবিত নমঃ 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 দেবায় গুণহিতায় ওম জয় জয় কৃষ্ণ গোবিন্দ বাসুদেবায় নমঃ। এই সদ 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 বালকবীর বাসুদেব নমঃ। ওম ইয়াগচ্ছ ইয়াগচ্ছ তিথি ইয়াদিশ ইয়াসনিত তত্র আইশান কুরু মম পূজা গ্রন্থ ইদা দেব নমঃ। এতৈ রতসন নমঃ রতসন নমঃ। ইদ উদ্ভব শিষ্যবী নমঃ।
ওটা সেই গুল্লু নিয়ে গেছে, ওর মেয়ে সেই শাড়ি বাড়ি থাকতো,
ইদ সম্প্রদায় ইদ সম্প্রদায় বিতর বিয়তনাশিনী ওম ভজ দুর্গা দেবী নমঃ। সর্ব মঙ্গল মঙ্গল বরবর্ষং নারায়ণ সুদ সর্বকর্মাণকারী নমঃ প্রণদেবায় গুণহিতায় ওম জয় জয় কৃষ্ণ গোবিন্দ বাসুদেবায় নমঃ।
ওদের হচ্ছে একটা খাট, বাচ্চাদের থাকতে অসুবিধা হতো, ওরও বাচ্চা এরও বাচ্চা, ওই মা মা নিতে থাকতো বলে ওই জন্য খাটটা নিয়ে গেছে।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বসাধিকে ওম স্বর্ণতঙ্গে গৌরী ওম নারায়ণী নমস্তুতে। এই সতি সতন সন্ত হরি কপাল গর্ভে নমঃ। এই অসঙ্গ সমুদ্রে নমঃ।
বাসুদেবায় নমঃ।
উঠে এসো।
ওম
ওই গায়ে রোদ পড়েছে, তুমি এই কোনটায় বসো না? হ্যাঁ তো না, এই ভিতরে এখানটা বসো, ছাওয়ায় বসো, রোদ পড়ছে গায়ে।
শিবসবে নমঃ নমঃ। ঈদ সম্প্রদায় শিববে নমঃ। মঙ্গল মঙ্গল বর্ণ বর্ষং নারায়ণ সুত সর্বকর্মাঙ্গাই নমঃ প্রণদেবায় গুণহিতায় ওম জয় গোবিন্দায় বাসুদেবায় নমঃ।
ওই দেখো, হ্যাঁ ওর মেয়ে এটা।
রৌরসেন তঙ্গ তংসেন ওম আগতে নমঃ। ঈদ উদ্ভব দেবায় ওম শিবসবে নমঃ। ঈদ সম্প্রদায় অভ্যুতানি বিভূতনাশিনী ভবতি দুর্গা দেব্যৈ নমঃ। ঈদ নিমিতায় নমঃ। নিমিতায় নমঃ। বাসুদেবায় নমঃ। এই সম্প্রদায় ওম নারায়ণ শ্রী সবিতান নাসিং ভবতি দুর্গা দেব্যৈ নমঃ। এই কাকা পুষ্পাঞ্জলি দেবে এসছে?
হ্যাঁ,
কাকা পুষ্পাঞ্জলি সব এসছে তো?
আর কেউ নেই তো?
দাও দেখি
ফোন করো, ডাকো।
কি আবার কে আসেনি?
আর এখনো আসেনি, বাকি আছে। হ্যাঁ,
হ্যাঁ না সবাই জল দাও।
ছোট কাকিমা, দাঁড়াও, দাদু আসেনি এখনো।
আচ্ছা আসো, যে এগুলো আছে জল দিবি না।
হ্যাঁ দাঁড়াও, ধুয়ে নি, নিয়ে তোমার।
তারপর কি হয়ে গেছে?
ও হোক গে,
হ্যাঁ সবাইতে জল দাও, যারা আছে জল দাও, জল দিয়ে দিতে এসে যাবে।
দাঁড়া দাঁড়া দেখি, সরো দেখি।
হ্যাঁ সবাইতে জল দাও, তুলসী পাতা দাও।
পুষ্পাঞ্জলি দেবে তো। এই মা, এটা দাও তো।
যাও যাও।
যাও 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 যাও
ও একটু চাপো না নাকি ওইদিকে যাও না নাকি ওইদিকে যাই?
যাও যাও
জায়গা নেই তো, এখানে বসো না।
এই যে ওই তো সবাই বসবে, একটু
যাও যাও
কি রে, হ্যাঁ এই তো বাড়ি বসে থাকার জন্য এখানে
ওইদিকে সরে যাও না, ওদিকে তো গেট আছে।
ফল রয়েছে,
অঞ্জলি হয়ে যাচ্ছে।
ফলমূল আছে,
ফল টল রয়েছে না,
যাও যাও
সেগুলো ফোন করেছি
যাও তো
বসতে পারবে তো।
দেখি ঝুড়ি করে একটু তুলে নিই, নয় দাঁড়াও
বলে হয়ে হচ্ছে। আরে না হবে এখনো,
মাসি তুমি যাও।
তুলে নেবো।
এত সময় দিচ্ছে হয় না।
তুলে নিলে ভালো হয়।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
রেকাপটা আছে, রেকাপ গুলো তুলে নিলে
কি হয়েছে?
তুলে নে না।
একটা জায়গা ধরে এগুলো ফলগুলো তুলে নেওয়া হবে।
হুম,
কেন কি হয়েছে?
ওই জায়গাটা
এটা এটা করে দাবাই ধরবে না,
নিচে কতক্ষণ ধরে বসে থাকবে?
এ ঝুড়িটা দাও না দিয়ে এগুলো দিই, এগুলো ধরবে।
পায়ে কাটা। এখন কি হয়ে গেছে ফোন দাও।
কার ফোনটা? ও আমার ফোন যাবে।
ওইটা ফলগুলো দাও, ওইটা তুলে
আমি এই তো বসে আছি, চলে এসো। নারকেলটাও না হাতে দাও, হাতে দাও, ধরো, ধরো। দাও এদিকে দাও মুখ।
নিচে বসো তুমি।
দিয়ে দাও, এবার বাইরে দিয়ে দেবো, এটা তুমি নিয়ে নাও দিদা।
কোথায় যাবে?
কোথাও যাবে না, এখানে বসো।
এখন সবাই বসে পড়েছে, এখানে এসে দরকার পড়লে দাঁড়া।
আমি বাইরে
হ্যাঁ তুমি নিয়ে নাও।
দাও একটু দাও।
যেতে বাবি সবাই বসে, সবাই বসে, সবাই বসে।
বাবি বসো বসো।
বাবি এলাম, কাকিমা আছে।
দাদু তোমার ফের ডাকছে?
হ্যাঁ।
লাগে বড় নৈবেদ্য একটা, কুচো নৈবেদ্য কয়েকটা, একটা ভোজ্য লাগবে, তেরো রকম ফুল তেরো রকম ফল কেটে দুভাগ করা, একটা টুপিতে তেরো গাছা লাল সুতো, তেরোটি গাঁট বাঁধা, পান লাগবে, সুপারি লাগবে, চুন, খয়ের, ঘি, ময়দা ইত্যাদি অনেক কিছু লাগে। যে ব্রত করে ব্রতের আগের দিন তাকে হব্বিসি করে থাকতে হয়। ব্রতের জন্য একটা ঘর পেতে তারপর আমের ডাল ও সরা দিতে হবে। সেই সরাতে নানা নানা রকমের ফল মূল দিয়ে দুর্গা পুজো করা হয়ে থাকে। তেরোটা ফল ফুল ও পিঠেও সঙ্গে দেওয়ার নিয়ম আছে। যে ব্রত করে তার জন্যে তেরোটা ফল কেটে দুভাগ করে দিতে হবে এবং তার সঙ্গে পান সুপুরিও থাকবে। এই জিনিসপত্রগুলির একটা ভাগ ব্রাহ্মণকে দিতে হবে আর অন্য ভাগটা থাকবে ব্রতীর জন্যে। একটা পৈতে আর ভুজি ব্রাহ্মণকে দান করা প্রয়োজন। পূজা শেষে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে
এখানে বসো, এখানে বসো আমার কাছে।
সারাক্ষণ কি কলকল করে না কি বলো তো?
না, ও তো বন্ধু বন্ধু করে খুঁজতেছে এসে।
কভার করে বসে
পাপার কোলে বসো,
এটা তো আমার গুড গার্ল।
ভালো মেয়ে। ও এখন কিসে পড়ে?
এই ও একটা এখানে ললিপপ রেখে গেছি। এই তো গেছে। মানে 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 ক্লিপটা লাগ। সে ওর একটা
নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্য বরদং শুভং নারণায় নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়। নম ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায়। সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব বাচি নম মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু নমস্তি মাধবম নমস্তি মাধবম নমস্তি মাধবম। নম শ্রী বিষ্ণুর নম তৎসদুদ্দ আষাঢ় মাসে মিথুন রাশি ভাস্করে শুক্লাপক্ষে চতুর্থায়াং তিথৌ, যে যা গোত্র নাম বলো।
ওর নাম কি গো? হ্যাঁ এ দিয়া, মানে উপর থেকে ধর সোজা করে। ছোট্ট।
সপরিবার সহিত গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক বিপত্তারিণী বিপদনাশিনী ভগবতী দুর্গা দেবী প্রীতি কামনায়া বিপত্তারিণী বিপদনাশিনী ভগবতী দুর্গা দেবী পূজা কর্মণি অহম করিষ্যে।
আমি
কবটাতে মাথা নাও, দাও ফুল বেলপাতা দিয়ে দাও, হাতে ফুল বেলপাতা দাও, একবার দিয়ে দাও।
আচ্ছা দেবে দাঁড়াও। এর মধ্যে ফুল আছে আর বেলপাতা আছে, নিয়ে এসো।
হ্যাঁ ফুল বেলপাতা একবার নিয়ে নাও, পরপর নিয়ে নাও। হ্যাঁ দাও দাও, হ্যাঁ সবাই সবাই
ফুল না, একটা ফুল
ও মাসি, তোমার তুলবো?
ফুল পাতা ফুল সব নাও,
হ্যাঁ আমার তো
সবাই কি শুনবে?
সব রকম নিয়ে নাও।
দাও, এই চুবড়িতে না, হ্যাঁ দিলে তো হয়ে যায়।
চুবড়ি ফেলে দেন। এগুলো ভালো।
হ্যাঁ
হ্যাঁ, ওগুলো তো
দাও।
এটা তুই দিবি।
না, ওই দিচ্ছিলাম তো।
এখন দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরমা ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এখন কেন যখন ডোল বাঁধ।
সোজা করো,
নমঃ। এষ সচন্দন
সোজা করলে তোমার আসছে না।
আমার আসতে হবে না, ক্যারাচে করো না।
গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী গুরবে নমঃ।
হ্যাঁ ওরকম।
নমঃ নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশং পরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। এষ গন্ধপুষ্পম নমকাং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। নমঃ নমঃ।
বেলপাতা গইলে রেখে
ধ্যেয় সদা সবিত্রী বেলাকে দিয়েছে।
পিসমশাই, আমি কি বলছি, চারজন এক্ষুনি এসেছি।
হ্যাঁ আচ্ছা এসে তো কি হয়েছে?
আর একবার হবে, আর একবার হবে।
তো হবে, অত চিন্তা কেন?
এটা কি ভালো ফুল তো?
আমি তো বলে দিয়েছি আগে তো হবে।
হ্যাঁ।
দে বাবা চারজন হবে, চলিস না। হ্যাঁ তো কি হবে, হবে রে মা।
যে কজন হয়ে গেছে।
কৃষ্ণ গোবিন্দ বাসুদেবায় নমঃ। ওং শতং ওং তদ্বিষবরঙ্গদং সদা বসন্তে সূর্য ওং দেবী বাচুগ্রাস্বামী একৈক মন্ত্রেণ অষ্টাবিংশতি বিলবত অষ্টবিংশতি যোগোরমসুদম হোমং করিষ্যামি। ওং তদ্বিন বরং পদং সদা বন্দি সূর্য ওং দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি। ওং তদ্বিন বরং পদং সদা বন্দি সূর্য দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি। ওং তদ্বিন বরং পদং সদা বন্দি সূর্য দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি। ওং তদ্বিন বরং পদং সদা বন্দি সূর্য দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি। ওং তদ্বিন বরং পদং সদা বন্দি সূর্য দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি।
এই বাপনের বোধ দাও তো, বাপনের বোধ।
ওং তদ্বিন বরং পদং সদা বন্দি সূর্য ওং ওং দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি। ওং তদ্বিন বরং পদং সদা বন্দি সূর্য দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি। ওং তদ্বিন বরং পদং সদা বন্দি সূর্য ওং ওং দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি। ওং তদ্বিন বরং পদং সদা বন্দি সূর্য দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি। ওং তদ্বিন বরং পদং সদা বসন্তি সূর্য ওং দেবী বাচুগ্রাতমে স্বাহা নমঃ মিশাবি। ওং তদ্বিন বরং পদং সদা বন্দি সূর্য দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি।
ওই তো আমি জ্বালতে বললাম তো, বাতি জ্বালার জন্য বললাম তো।
ওং তদ্বিন বরং পদং সদা বন্দি সূর্য দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি।
ওমা, আমার ওই ইয়েটা ওই পাশে পয়সাটা।
তদ্বিন বরং পদং সদা বন্দি সূর্য দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি। ওং তদ্বিন বরং পদং সদা বসন্তি সূর্য ওং দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি। ওং তদ্বিন বরং পদং সদা বসন্তি সূর্য ওং দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি।
যাও যাও, চলে যাও।
ওং তদ্বিন বরং বরং পদং সদা বন্দি সূর্য দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি। ওং তদ্বিন বরং পদং সদা বন্দি সূর্য দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি। ওং তদ্বিন বরং পদং সদা বন্দি সূর্য দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি। তদ্বিন বরং পদং সদা বন্দি সূর্য দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি। ওং তদ্বিন বরং পদং সদা বসন্তি সূর্য দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি। তদ্বিন বরং পদং সদা বন্দি সূর্য দেবী বাচুগ্রাতমে স্বাহা মিশাবি। তদ্বিন বরং পদং সদা স্বাহা মিশাবি। তদ্বিন বরং পদং সদা বসন্তি সূর্য দেবী বাচুগ্রাতমে স্বাহা ইদম মিশাবি। ওং ভূ স্বাহা ওং ভুবঃ স্বাহা ওং স্বাহা ইন্দ্রবায়ু সূর্যায় ইন্দ্রবায়ু সূর্যায় ইন্দ্রবায়ু সূর্যায় ওং ইতি হেময়।
তারপরে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।